এই লোকটি ঘুম থেকে উঠে দেখতে পায় একটি পাহাড়ের মধ্যে আটকে আছে। নিচে একটি ভয়ঙ্কর গর্ত ছিল, তার প্যারাশুট উপরের একটি গাছের মধ্যে আটকে আছে। এরপর সে একটি ছুরি বের করে আর জুতার মধ্যে ঢুকিয়ে একটি হাতিয়ার বানায়। এভাবে সে উপরে ওঠার চেষ্টা করে, কিন্তু 2 মিনিট পর হাতিয়ার ভেঙে যায়। এদিকে উপরে থাকা গাছ ভেঙে যাচ্ছে। লোকটি তাড়াতাড়ি করে প্যারাশুটের দড়ি কাটতে শুরু করে, তখনই গাছ ভেঙে পড়ে যায় আর লোকটি নিজেকে কোনোভাবে আটকে রাখে। তখন সে উপরে একটি ছাগল দেখতে পায়। সে কিভাবে উপরে উঠে যাচ্ছে এটা দেখে সে ছাগলকে নকল করতে শুরু করে। নিচে ভয়ঙ্কর গর্ত ছিল, একটু 19-20 হলেই নিচে পড়ে যাবে, কিন্তু পিছনে তাকানোর সময় নেই। আস্তে আস্তে উপরে উঠতে শুরু করে। কোনোভাবে সে একটি জায়গায় এসে থামে, কিন্তু হঠাৎ করে এখানের বরফ ধসে পড়ে। তখন সে তাড়াতাড়ি করে উপরে ওঠার চেষ্টা করে, এক লাফ দিয়ে উপরে একটি জায়গায় ধরে ফেলে। শুধুমাত্র একটু জায়গা বাকি ছিল, কিন্তু তার শরীরের শক্তি শেষ হয়ে গেছে। এখন সে উপরে উঠতে পারতেছে না। তখন সামনে একটি ছাগল চলে আসে। ছাগলটি তাকে ধাক্কা মারে। সে কোনোভাবে হাত দিয়ে ধরে রাখে। আবার সে সব শক্তি দিয়ে উপরে ওঠার চেষ্টা করে, কিন্তু ছাগল তাকে ধাক্কা মারতে আসে। তখন সে ছাগলের শিংয়ের মধ্যে ধরে ফেলে। টিকটক 1000 লাইক 20,000 ভিউজ মাত্র 100 টাকা। আরো জানতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন।